নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবছর জেলায় ২৫,৯৪০ হেক্টর জমিতে আলুর আবাদ হয়েছে। উৎপাদন হয়েছে প্রায় ৫ লাখ টন। জেলার ৭টি হিমাগারে ৪৬,৫৩০ টন আলু সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। স্থানীয় চাহিদা মিটিয়ে বাকি আলু আশপাশের জেলায় সরবরাহ করা হয়। কৃষকরা জানান, ভালো দাম পাওয়ার আশায় উন্নত জাতের ডায়মন্ড স্টিক এবং কাটিনাল আলুর সংরক্ষণ করেছিলেন। মার্চ মাসে হিমাগারে আলু রাখতে পরিবহন, বস্তা এবং ভাড়াসহ খরচ হয়েছে প্রতি বস্তায় ৫৫০ টাকা। সংরক্ষণের পরও আলু বিক্রি হয়েছে ৬০০ থেকে ৮০০ টাকা মন দরে, যা দিয়ে খরচই উঠছে না। এই পরিস্থিতি চলতে থাকলে আগামী মৌসুমে তারা আলু চাষ কমিয়ে দিতে বাধ্য হবেন বলে ক্ষোভ প্রকাশ করেন।
এখানে বিক্রি করতেছি 10-12 টাকা কেজি, বুঝছেন? আমরা এখানে নিচ্ছি, সে হারে আমরা ওখানে বিক্রি করতে পারতেছি না। ছোট আলু দাম আরো কম আছে।
12 টাকার উপর 13 টাকা দিবা চলে একজন নিল না, আমাদের লস হবে তো।
এই বছর উৎপাদন বেশি হওয়ায় বাজারে দাম কমে গেছে। দাম না থাকায় হিমাগার থেকেও আলু কম পরিমাণে বের হচ্ছে। ভর্তুকির জন্য কৃষি মন্ত্রণালয়ে আবেদনের কথা জানান কৃষি বিপণন অধিদপ্তর নওগাঁর এই কর্মকর্তা।
হিমাগার গেটে যে সরকার পরিপত্র দিয়েছে সেটা আমরা প্রত্যেকটা হিমাগারে পৌঁছে দিয়েছি এবং আমরা তদারকি করতেছি। হিমাগার গেটে যারা আলু ক্রয় করে কৃষক থেকে, মানে এবার ন্যায্য মূল্য, এবার দাম বেশি হওয়ার কারণে, উৎপাদন বেশি হওয়ার কারণে অনেক উৎপাদন হয়েছে। হিমাগারে এখনও অর্ধেকের বেশি আলু আছে, সময় বেশি নাই, এক মাস সময় আছে, যার কারণে আলু দ্রুত বিক্রি করা লাগবে, না হলে আলুগুলো নষ্ট হবে। সেজন্য কৃষকরা যে দাম পাচ্ছে সেই দামে বিক্রি করে দিচ্ছে।
হিমাগারে কৃষকদের স্বল্প মূল্যে আলু বিক্রি করতে বাধ্য করার অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে যৌথ অভিযান চালানো হবে। এছাড়া কৃষক ও হিমাগার কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেওয়া হবে বলে জানান জেলা প্রশাসক।
এখন আমাদের কানে এসেছে বিষয়টা যে এখানে বিক্রি করার সময় খুব স্বল্প মূল্যে বিক্রি করতে বাধ্য হচ্ছে যারা আলু রেখেছিল কৃষকরা। এ বিষয়টা আমরা একটা টাস্ক ফোর্সের মাধ্যমে একটা অভিযান চালানোর পরিকল্পনা করেছি। তার আগে আমরা চাচ্ছি যে যারা কোল্ড স্টোরেজের মালিক এবং যারা কৃষক, তারা তাদের সাথে বসে আমরা আগে রেটটা তাদের কোন প্রেক্ষাপটে এরকম ফ্লাকচুয়েট করতেছে সেটা আমরা জানার চেষ্টা করছি। এ বিষয়ে আমাদের কৃষি ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া আছে, তারা আমাদেরকে একটা পজিটিভ রিপ্লাই দিলেই আমরা একটা টাস্ক ফোর্সের মাধ্যমে একটা অভিযান পরিচালনা করব।
কৃষক ও ব্যবসায়ীরা সরকারের হস্তক্ষেপ ও ২২ টাকা কেজি দামের কার্যকর বাস্তবায়ন দাবি করেছেন, যাতে তারা লোকসান থেকে রক্ষা পায় এবং আগামী মৌসুমে চাষাবাদের আগ্রহ না হারায়।